চলো তোমাদেরকে আবার একটা আজকে শুক্রবারের একটা ডেলি ব্লগ নিয়ে আমি চলে আসলাম। সেই ব্লগটা হলো আজকেও আবার নিচে ranchoকে নিয়ে গেছিলাম। তো এই রিসেন্ট আমি ভিডিও করছি, সেটা তোমরা নিচের টাইম অ্যান্ড লোকেশান দেখলেই বুঝে যাবে যে এখনই আমি ভিডিওটা করছি। rancho এত পরিমাণে খুশি হয়েছে নিচে, কেন আমি আজকে ওর পেছন পেছন নামিনি, অনেকটা লেট করে নেমেছে। আর এত পরিমাণ rancho খুশি হয়েছে, ওরকম খুশি ও কোনোদিনও হয়নি। আবার আজকে আজকে তিনবার হলো আজকে এই নিয়ে ওকে নিচে নামানো হয়েছে। তো শুক্রবার আমার হাজব্যান্ডের ছুটি থাকে, ওই জন্য ওকে নিচে নামানো হয়, নাহলে না পারা যায় না। আমি ভিডিও ক্যামেরা করি, আর এদিকে মামনি গলিটাকে পুরো ধোয়ায়, কুকুর বিড়ালকে খাবার দেয়, ওই জন্য ওকে লাস্টে নামাই, যখন ওরা খেয়ে দিয়ে চলে যায় তারপরে নামাই, কেন ওই ভেতরে কুকুর থাকে। আর ওই দেখো ওখানে আমাদের ফ্ল্যাটের নিচের ফ্ল্যাটের তলায় একটা বাচ্চা আছে, সে ranchoকে খুব ভালোবাসে। rancho তো ওকে দেখলে খাউ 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 করে চিৎকার করে। আর কি বলবো তোমাদেরকে, মহা বদমাশ ও, মানে গেটের সামনে শুয়ে থাকবে, আর যখন কেউ আসবে তখনই ও ভৌ ভৌ করে চিল্লাতেই থাকবে আর কানের মাথা খেয়ে ফেলবে। এবার তোমরা একটা সাউন্ড শুনবে, সেটা ওকে ওকে যেতে দেওয়া হয়নি বলে ও সাউন্ডটা শুধু শোনো।
দাঁড়া দাঁড়া, চিল্লাবি না, দাঁড়া।
তোমরা নিশ্চয়ই এবার আওয়াজটা শুনতে পেরেছো কীভাবে করছে। আর এই বিড়ালগুলোকে সমান নিয়ে ও পেছনে লাগে তাড়িয়ে যাচ্ছে। ভয় লাগছে যে কোনো বিড়াল যদি কোনো সময় যদি ওকে আঁচড় মানে খামচি দিয়ে দেয়, ওর তো ভ্যাকসিন আছে, এমনিতেই জানি না ও কেন এত রোগা। ওকে প্রত্যেক রেগুলার ও মাংস ভাত খায়, মাংস মানে মাংস ভাত খায়, বিস্কুট খায়, টাইম মতন ওর খাবার খাবার টেবিল, তাও ওরকম কেন রোগা আমি নিজেও জানি না। লিভার টনিক খাচ্ছে, কৃমির ওষুধ খাচ্ছে, এখন গরমে কয়দিন কৃমির ওষুধ দিচ্ছি না, এই কিছুদিন আগে ভ্যাকসিন দেওয়া করালাম, কেন যে এরকম হচ্ছে আমি নিজেও জানি না। তো তোমরা একটু প্লিজ আমাকে কমেন্ট করে জানিও যে তোমাদের বাড়ি কুকুরগুলোকে কি মানে ডগিগুলোকে কী খাবার দাও। মানে আমার rancho না খুব বদমাশ, ও মানে তুমি যদি সকাল দশটার সময় খাবার দাও, তুমি ও খাবে হলো বিকেল চারটের সময়। সেই খাবারের পেয়ে কেন জানি না খায় না, ওষুধ খেতে গেলে বমি করে ভাসিয়ে দেয়। মানে কি বলবো আর, সেদিনকে পরশু দিন লাইভে এসেছিলাম বমি করে, মানে কালকে আমি লাইভে এসেছিলাম, ওকে আমি ওষুধ খাইয়েছিলাম, বমি করে ভাসিয়ে দিয়েছিল। আর এই যে নিচে দেখছো যত ফুল গাছ সব মামনি লাগিয়েছে। এত যা গরম পড়েছে, মানে আমাদের মামনি মানে আমার শাশুড়ি প্রচুর ফুল গাছ খুব প্রিয়, আমার শাশুড়ি শ্বশুর দুজনেই ওই ফ্ল্যাটের নিচের তলায় উপর তলায় সব জায়গায় ফুল গাছ লাগিয়ে রেখেছে।
ভালো লাগে দেখতে। আর এই জায়গাটা দিয়েই rancho বারবার যা আসা করছে। আর এই জায়গাটা জল আছে না, আর শ্যাওলা পড়েছে, স্লিপ কেটে গেছে, ওটা একটু ভালো করে পরিষ্কার করতে হবে। আমাদের ফ্ল্যাটের কী বলতো, কাজের মাসি যে আছে না, সে না ভালো করে পরিষ্কার করে না, ওই জন্য মামুনি একটা ঝ্যাঁটা রেখে দিয়েছে, যখন ইচ্ছে হয় ঝ্যাঁটা দিয়ে পরিষ্কার করে। আর দেখতেই পাচ্ছ মানে rancho কত পরিমাণের খুশি হয়েছে যে বলার বাইরে, মানে ও এরকম খুশি হয় না। আর ভয় লাগছে যে ধুলোবালি আছে না, ওর যদি ইনফেকশান ফেকশান, এমনিতে জানে এমনিতে রোগের ডিব্বা আছে, সেটা তো ভালো করেই আমি বুঝতে পেরেছি। ওকে চিকিৎসা করাবো, এবার চিকিৎসা করাতে একটা অ্যামাউন্ট লাগবে, তাও চেষ্টা করছি অ্যামাউন্টটা যতটা পারবো ততটাই ই করবো। আমাদের কথা হলো যে আমরা নিচের বিড়াল কুকুরদের দেখবো নাকি নিজের কুকুর বিড়ালদের দেখবো, আমি এটাই অবাক হয়ে যাই। দুজনকেই সমান দেখতে হবে, কাউকে কম বেশি। এই যে একটা বিড়াল এসছে, তার গলায় পুরো ফুটো করে নিয়ে এসে, সে আবার তাকে ওষুধ খাওয়ানো, স্প্রে করা, সব কিছুই করতে হচ্ছে। মানে একজন সারে আরেকজন নেয়, আরেকজন সারে একজন নেয়। এবার আমরা আমাদের ওই দেখতে গেলে স্লিপ কাটলো কেমন, আমাদেরগুলোকে করবো না নিজেরগুলোকে করবো, সেটা একটা মহা চাপে পড়েছি। যাই হোক, ranchoকে আবার আজকে তিন দিন বাদে আবার নিয়ে আসলাম। তিন দিন বাদে প্রত্যেক শুক্রবারই নিয়ে আসি, কেননা ওর বাবা কাজ থেকে আসে যখন তখনই আমি করি, নইলে হয় না। আর দেখেছো আমার rancho কতটা বড় হয়ে গেছে। আর ওপরে ওর বাবা হলো বাতাবি লেবু না গন্ধরাজ লেবুর পাতা সুতো জড়িয়েছে বলে পাতা ই করেছি। ও আমি একটা আর একটা আর একটা কাজ করেছি, এটা ভালো না খারাপ আমি জানি না। আমার জানলার ওটা আমি ভিডিওটা পরে আপলোড করব। আমার জানলায় কতগুলো চালের বাটি দিয়েছি আর একটা জলের বাটি দিয়েছি, যাতে পাখি, চড়ুই পাখি, চড়ুই পাখি তো এখন বিলুপ্তি হয়ে গেছে, মানে পাখিগুলো খেতে পারে, ওই জন্য আমি দিয়েছি। আমার খুব ভালো লেগেছে জিনিসটা দিতে, তো দিয়েছি আমি এই জানলাটা। আবার আমাদের আবার ঘরে সব সব আছে না, তো ওদের জন্য আমি কি করেছি, একদিকে জানলাটা বন্ধ করে রাখি, যেই দিকে জানলাটা বন্ধ করে রাখি সেই দিকেই আমি ওইটা জিনিসটা দিয়েছি। তো যাই হোক, দেখো আমার rancho কত দূর চলে গেল। ওকে আর এখানে যে পাশের বাড়ি একটা দিদির মেয়ে আছে, সেই মেয়েকেও ওখানে দেখতে গেছে, আর সেই মেয়ে তো ভয়ের চোটে ওকে পালিয়ে গেছে। আর খুব মজা পেয়েছে। এবার আমি ওকে ঘরে নিয়ে যাবো, কেন অতিরিক্ত রোদ, ওখানে না পড়ে যায়। আর এই যে রিজুকে দেখতে গেছে, ওই দেখতে গেছে ওই ওদের বাড়িতে। যাই হোক, অনেকটাই ভিডিওটা বড় করে দিলাম। আর এরকম ইন্টারেস্টিং ভিডিও নিয়ে আমি আবার আসবো তোমাদের সামনে। আমার rancho যা জ্বালায় আমাকে, আর কী বলতো টাইম পায় না, ভিডিও করব কখন আপলোড করব আমি নিজেও নিজেই টাইম পাই না।
তাই এভরিডে আমি একটা করে বড় বড় ভিডিও ছাড়ি। যাই হোক, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে দিও, পাশে সাবস্ক্রাইবটা করে দিও। আর আমার ভিডিও প্লিজ সবাই একটু কমেন্ট করো যে কাদের বাড়িতে এরকম দস্যু এরকম আন্ডা পান্ডা বাচ্চারা রয়েছে। আমিও তাদের সাথে কন্ট্যাক্ট করতে চাই, মানে তাদেরও আমি হিস্ট্রি জানতে চাই। আমার খুব ভালো লাগে এইসব জিনিস জানতে, যে আমারটাই করে নাকি শুধু অন্য মানে অন্য বাড়ির সবাই আন্ডা পুন্ডা বাচ্চারাও করে। খুব জ্বালায় বাবা আমাদের যা আন্ডা পুন্ডা বাচ্চারা, এই এখানে মুতে দিচ্ছে, ওখানে মুতে দিচ্ছে, এই সিলিন্ডারের গায়ে মুতে দিচ্ছে, এই বিছনায় মুতে দিয়েছে। বিছনায় মোতার জন্য আমি কার্পেট কিনে নিয়ে এসেছি, কার্পেট বলছি ওয়াল ওয়াল ক্লাথ, যাই হোক ওই ওই টাইপের একটা অনলাইন দিয়ে কিনে নিয়ে এসেছি, পাতা হয়ে গেছে। এবার মোত কত বিছনার মধ্যে নতুন তোষক বালিশে মুতে মুতে রেখে দিয়েছে, যে জল পিপাসা পেয়েছে ও এখন জল খাবে না, ফ্রিজ থেকে জলের বোতল বের করে দেবো, তারপরে ও জল খাবে। এটাও আমাকে একটু বলো তো যে কুকুরদেরকে ঠান্ডা জল কি দেওয়া যায়? কুকুর বলে কিন্তু আমার rancho না প্রচুর ঠান্ডা জল খেতে ভালোবাসে, বরফ দাও বরফ চিবিয়ে চিবিয়ে খেয়ে নেবে এমন। আর এইদিকে আমাদের খাবার বাড়ানো, মানে বাড়বো আমরা খাবো, আমাদের মানে ওকে নিচে নিয়ে গেছিলাম বলে খাবারটা বাড়িনি আর। আর কেমন লাগলো অবশ্যই বলো। Tata, bye.